जय hanuman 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 ज्ञान गुण सागर जय कपीस तिहु लोक उजागर। रामदूत अतुलित बल धामा अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी कुमति निवार सुमति के संगी। कंचन बरन विराज सुबेसा कानन कुंडल कुंचित केसा। जय hanuman जय hanuman जय hanuman। हाथ वज्र और ध्वजा विराजे कांधे मूंज जनेऊ।
সকালবেলা ছটা থেকে আমাদের মন্দির খোলা হয়ে যায়। সাতটার মধ্যে আমাদের পুরোহিত চলে আসে। আমাদের অল্টারনেট এক ঘন্টা অন্তর অন্তর পুরোহিত চেঞ্জ হয় এবং আমাদের সাতটা থেকে পুজো চালু হয় দুপুর তিনটে পর্যন্ত। তারপরে কিছুক্ষণের বিরতি থাকে। বিরতি থাকার পরে তারপরে আবার সাড়ে তিনটে চারটে থেকে আবার স্টার্ট হয় রাত্রি নটা পর্যন্ত। এবং আমাদের শনিবার মঙ্গলবার ভোগের ব্যবস্থা আছে, এখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে এবং কুপন কেটে নিয়ে যাওয়ারও ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা আছে। কুপনের মূল্যটা আমি বলছি, কুপনের মূল্যটা হলো একান্ন টাকা। আপনি বাড়িতে নিয়ে গেলেও একান্ন টাকা, আর এখানে বসে খেলেও একান্ন টাকা।
এই যে মা অন্নপূর্ণা দেবী রয়েছে, তার ডান দিক এবং বাঁদিকেই আপনারা দেখতে পাচ্ছেন অসুর এবং দেবতাদের মধ্যে যে যুদ্ধ হয়েছিল তারই কিছু দৃশ্য এনারা এখানে ফুটিয়ে তুলেছেন। আপনারা বাবাকে উপর দিয়েও দর্শন করতে পারেন এবং আমি যেরকমভাবে দেখালাম এই নিচ দিয়ে এসেও কিন্তু আপনারা দর্শন করতে পারেন। বন্ধুরা, আপনারা এই গেট দিয়ে ঢুকে আসবেন, ঢুকে এসেই বাহাতে কিন্তু এরকম লাইন দিয়ে কিন্তু ফুলমালার অনেক দোকান পেয়ে যাবেন। দেখুন, লাইন দিয়ে কিন্তু দোকান রয়েছে। চলুন আমি এই দিদির কাছ থেকে কিছু জেনে নিই। দিদি, এখানে ডালা কত দিয়ে শুরু হচ্ছে?
ডালা একান্ন থেকে শুরু হয়, তারপর যেই যা নিতে পারে একশো এক, তারপর যত যে পারে নেয়।
আচ্ছা, হুম, আর আপনাদের এখানে লাড্ডুও তো দেখতে পাচ্ছি রয়েছে, মানে যেরকমভাবে মানে কি সাজিয়ে গুছিয়ে নেবে আর কি।
হ্যাঁ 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 ষাট টাকা প্যাকেট লাড্ডু, পাঁচ টাকা পিস করে।
আচ্ছা আচ্ছা,
তারপর ফুলমালা, ধূপকাঠি, মোমবাতি, সিঁদুর, কর্পূর সব আছে।
হুম,
সবাই এগুলো নিয়ে পুজো দিতে পারে।
আপনি পুজো, আর যারা যারা পুজো দেবে জুতো আপনার কাছেই রাখতে পারবে তো?
হ্যাঁ, জুতো এইখানে রেখে যাবে।
আমিও কিন্তু এই দিদির কাছ থেকে এরকম মন্দিরে পুজো দেওয়ার জন্য একটা ডালা সাজিয়ে নিয়েছি। দিদি, আমার এই ডালাটার দাম কত পড়লো টোটাল একটু বলে দিন আমাকে।
একান্ন টাকা পড়েছে।
টোটাল পড়েছে একান্ন টাকা।
একান্ন টাকা।
দেখুন, আমি এখানে একটা বড় জবা ফুলের মালা নিয়েছি, এরকম কলা নিয়েছি, আর এখানে সিঁদুর রয়েছে আর লাড্ডু রয়েছে। এই ডালাটার দাম পড়লো হচ্ছে আমার একান্ন টাকা। আর এরকম কিন্তু লাইন দিয়ে দোকান পেয়ে যাবেন আপনারা, আপনাদের পছন্দের মতন দোকানে ঢুকে কিন্তু আপনারা ডালা সাজিয়ে এই মন্দিরে পুজো দিতে পারেন। এই রয়েছে মা পাতাল ভৈরব কালী মন্দির। যেহেতু বন্ধুরা আজকে বিপত্তারিণী মায়ের পুজো রয়েছে, সেই জন্য কিন্তু আজকে মন্দিরে খুব ভিড়ও রয়েছে এবং আজকে শনিবারও। মাসিমা, আপনি এখানেই থাকেন নাকি?
হ্যাঁ, এখানেই থাকি।
কিরকম লাগে মায়ের মন্দিরে এসে?
আমাদের মায়ের মন্দির খুব ভালো লাগে, কারণ আমরা এখানে সবসময় আসি, বসি, পুজো দিই, আমাদের ভালো লাগে।
আর মায়ের তো আজকে পুজো হচ্ছে, আজকে বিপত্তারিণী পুজো, সকাল থেকেই রয়েছেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ, মার বিপত্তারিণী পুজো। হ্যাঁ, আমরা ওই সকাল অনেকক্ষণই এসছি, পুজো দিলাম, এই বসে আছি।
পুজো হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, পুজো দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, আপনাদেরও কি বাড়ি এখানেই নাকি?
হ্যাঁ, সব এখানেই বাড়ি।
সব পাশে পাশেই থাকে।
হ্যাঁ।